Hello friend, good morning. তো এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি এত ভোরবেলা উঠে দেখো ছাদে চলে এসেছি, কারণ ছাদে প্রচুর প্রচুর পাখিরা আসে আর আমি ওদের জন্য এক বাটি চানাচুর নিয়ে এসেছি। রোজ রোজ বাবা দেয়, আর যেদিন আমি ভোরবেলা উঠি সেদিন আমি দিই। তো বাবা দেওয়ার পরেও আমি আবার দিতে এলাম, কারণ আমার খুব ভালো লাগে। দেখো কত রকমের পাখি এসেছে, কাক এসেছে, আরও অনেক সুন্দর সুন্দর পাখিরা আসে আরও ভোরবেলা আসতে পারলে। সুন্দর সুন্দর ফুল আর পাখি কার না পছন্দ, সবারই পছন্দ, আর আমার তো খুবই পছন্দ। তাই আমি সকালবেলা হলে বেসিক্যালি যেদিন ভোরবেলা উঠি সেদিন আমি ছাদে যাবোই যাবো পাখি দেখতে। তো এগুলো সব বনের পাখি, পোষা পাখি না, পুরো ছাদটাই ভর্তি হয়ে যায় পাখিতে। তো দেখো আমি চানাচুর দিয়েছি আর ওরা টুকটুক করে সমস্ত চানাচুরটা খেয়ে নিচ্ছে, আর আমি এই জন্য ভিডিও করে নিচ্ছি। সারাদিন আমাদের ছাদে টুকটাক পাখিরা আসতেই থাকে, আর বিকেলবেলা হলে এত সুন্দর আওয়াজ হয় পাখির, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। এদেরকে খাবার দিলে আমারও মনটা শান্তি হয়, তার জন্য আমিও লেগে পড়ি নিজের কাজে। তো দেখো পাখিদের সমস্ত আমার খাবার দেওয়া হয়ে গেছে, আর এখন অনেক ভোর, তো ভাবলাম আবার এক্সারসাইজটা শুরু করে দিই। আগে রোজ রোজ জিমে যেতাম, এখন জিমটা বন্ধ করে দিয়েছি। তো এখন ভাবছি একটু হাঁটতে যাবো, তাই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি আমি, কারণ ভোরবেলা আর আমার হাঁট হেঁটে আসতে দেরি হয়ে যাবে বলে আমি আগের থেকেই ঘরটা গুছিয়ে পরিষ্কার করে তাই যাবো। সকালবেলা উঠে প্রথম কাজই হলো ঘর পরিষ্কার করা, তার জন্য ঘর পরিষ্কার করতে লেগে গেছি। আর ঘর পরিষ্কার করে আমি চলে এলাম নিচে, দেখো আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এরপর আমি সমস্ত খিড়কি জানলাগুলো খুলে দেবো, কারণ সকাল সকাল আলো বাতাস আসলে খুবই ভালো লাগে। তো দেখো আমার রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে পড়ে রয়েছে, কারণ কি জানলা বন্ধ। তো প্রথমেই আমি গিয়ে জানলাটা আগে খুলে দেবো। তারপর দেখো আমার কাজের দিদিও চলে এসছে, ও খাবারের ডিশগুলো মেজে দিচ্ছে। আর আমি এখন দেখলাম ছটা পাঁচ বাজে, তো এখন আমি হাঁটতে বেরিয়ে পড়ব। তার জন্য আগে নিজে রেডি হয়ে নিয়েছি আর একটা খেয়ে নিলাম ওষুধ, এটা হলো থাইরয়েডের ওষুধ। তো আমার যেহেতু ফোলা থাইরয়েড, আমি থাইরয়েডটা হওয়ার পরে অনেক মোটা হয়ে গেছি, ওর জন্য আগে জিমেও যেতাম, তাও মাঝখানে জিমটা অফ করে দিয়েছি, তার জন্য এখন আবার হাঁটা শুরু করেছি। তো দেখো আমার ওষুধ গেলা হয়ে গেছে, আর এখন আমি বেরিয়ে পড়লাম রোডে হাঁটতে। সকালবেলা রাস্তাটা অনেকটাই ফাঁকা, তো দেখো হালকা হালকা রোদও উঠে আসছে, খুব ভালো লাগছে। অনেক দিন বৃষ্টি বর্ষার পর একটু রোদ পড়ছে। আজকের দিনটা খুবই ঝলমলে হতে চলেছে, সেটা বোঝা যাচ্ছে আজকে ওয়েদার দেখে। তো আমি হেঁটে চলে এলাম বাড়িতে, আর দেখি বাবা বসে আছে, তাই বাবার জন্য এক কাপ গরম গরম লাল চা করে দিলাম, লিকার চা। এটা চিনি ছাড়া, সরি সরি চিনি ছাড়া বলা চলে না, সামান্য একটু চিনি দিয়েছি যাতে একটুখানি স্বাদ লাগে, না হলে একদম চিনি ছাড়া চা কিন্তু ভালো লাগে না। তো বাবার জন্য এক কাপ গরম গরম চা দিয়ে দিলাম, আর আমার আর মায়ের চাটা আমি উপরে নিয়ে যাবো, কারণ আমার একা একা চা খেতে একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না একা একা চা খেতে, বোর লাগে ভীষণ। আর আমি একা থাকলে কোনো সময় নিজে চা করে খাই না। তো মা ঘুমিয়ে আছে।
মা
ওঠো বেডটি, বেডটি ওঠো।
তো মাকে উঠিয়ে আমি বেডটি দিলাম, আর মা আর আমি বসে এখন চা খাবো আর অনেক অনেক গল্প করব। আমার শাশুড়ি মা খুব ভালো মাইন্ডের মানুষ, আমার ভীষণ প্রিয় একটা বন্ধু।
Good morning.
বিয়ের পরে অনেকেরই স্বামীরাই বেস্ট ফ্রেন্ড হয়, তো আমার কিন্তু তা নয়, আমার হলো শাশুড়ি মা আমার বেস্ট ফ্রেন্ড। তো আমি সমস্ত গল্প গুজব আমার শাশুড়ি মার সঙ্গে আলোচনা করি, সমস্ত কথাই বলি। আর আমি এখন চায়ের আড্ডা দিচ্ছি মায়ের সঙ্গে বসে, অনেক অনেক গল্পও করছি। খো আমার শাশুড়ি মা কিন্তু বলছে, ঘরে হালকা করে গান চলছিল বলে আমি কেটে দিয়েছি আওয়াজটা, তো বলছে যে রোজ রোজ কিন্তু সকাল সকাল উঠবে, আর উঠলে কিন্তু খুব ভালো লাগবে, আর এখন গরম গরম চা আমাকে বেডটি করে খাওয়াবে। তো আমি হাসলাম সেসব কথা শুনে, আর চলে গেলাম স্নান করে গোপুর কাছে। তো আমার গোপাল সোনা দেখো ঘুমাচ্ছে, আর আমি এখন ওকে জাগাবো।
দেখো গপু এখনো শুয়ে রয়েছে, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর এখনো গপু শুয়ে রয়েছে। তো গপুকে এখন তোলা হবে, তার জন্য প্রস্তুতি চলছে। এটাতে বসাবো গপুকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে যাবে বলে জায়গা থেকে থেকে একটুখানি করে স্কিপ করে দিয়েছি ভিডিওটা। স্নান করার ভিডিও আর আমি দেখাইনি, তো স্নান করিয়ে রেডি করে নিয়েছি। তো দেখো আমার গোপুসোনা একদম ফ্রেশ সকালবেলা উঠে, আর এখন ওকে আমি পোশাক পরাবো। ও কিন্তু আমার একটা সোনা ছেলে, আমি ওকে ভীষণ ভালোবাসি। আর আমি এখন ওকে পোশাক পরাচ্ছি। বেশিরভাগ দিন মা সকালবেলা গোপুর কাছে আসে গোপুকে জাগানোর জন্য, আর আমি সকালবেলা রান্না করি। তো আজকে আমি একটু করলাম।
লাগছে না আমার গোপালকে খুব সুন্দর, খুব মিষ্টি।
এখন আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করব, ওর জন্য ভোগ প্রস্তুত করেছি। তো দেখো আজকে গোপালকে কি দিয়ে ভোগ দিলাম। দেখো এখানে লাড্ডু নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, তারপর বাতাসা, আর একটা করে তুলসী পাতা, এটা তো দিতেই হবে, কিছু দাও না দাও, তুলসী পাতা আমার গোপালের খুব প্রিয়। আর আমি এখন গোপালকে ভোগ খাওয়াচ্ছি। তোমরা কিন্তু কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না, যদি আমার ব্লগটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করো। আর দেখো আমার গোপালের ভোগ খাওয়া হয়ে গেল, আর এখন আরতি দিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। অনেক দিন পর একটা ভিডিও দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো আজকে আমার সকালটা এইভাবেই কাটলো।